আপনি ঠিকই শুনছেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চালু হয়েছে সরকারি ভর্তুকিতে আধুনিক কৃষি যন্ত্রপাতি কেনার সুবর্ণ সুযোগ। এখন আর পেছনে ফেরা নয়, আগামীর চাষে লাগুক প্রযুক্তির ছোঁয়া। পাওয়ার টিলারে মিলছে এক লাখ টাকারও বেশি ভর্তুকি, আর কামকোর উন্নত মানের পাওয়ার টিলার পাচ্ছেন মাত্র নিরানব্বই হাজার টাকায়। ধান কাটা মেশিন এখন সাতষট্টি হাজার পাঁচশো টাকায়, পাওয়ার উইডার মাত্র কুড়ি হাজারে। এর সঙ্গে রয়েছে আধুনিক solar submersible pump, rice mill, গুঁড়ি মেশিন, রোটাভেটর, স্প্রে মেশিন সহ আরও অনেক কিছু। সব কিছুই হাফ দামে, সরকারি সহায়তায়। সুযোগ হাতছাড়া করবেন না, এখনই যোগাযোগ করুন nine five six nine zero eight two seven seven zero নম্বরে অথবা নিকটবর্তী এডিও অফিস বা কুন্ডু এন্টারপ্রাইজ গোপীবল্লভপুরে গিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সহ হাজির হন।